Welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি আজকে কি বানাতে চলেছি, আশা করছি দেখে তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। দেখো এখানে কত কাঁচা আম নিয়ে নিয়েছি আমি। এখানে আমি দেড় কিলো মতো আম নিয়ে নিয়েছি। এই আম দিয়ে কি বানাতে চলেছি দেখো বন্ধুরা। দেখো এটা কি বানিয়েছি বলো তো বন্ধুরা, কাঁচা আমের আমসত্ত্ব। পাকা আমের আমসত্ত্ব তো সবাই খেয়েছো, তো কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব করা যায় সেটাই দেখো। এখানে আমি পাঁচটা কাঁচা আম নিয়েছি, নিয়েছি এক কাপ চিনি, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, মৌরি, লবণ আর বিট নুন। এবার প্রথমে আমগুলোকে টুকরো করে নিয়ে ফিরে আসছি। আর নিয়ে নিয়েছি একটু ফুড কালার। দেখো এইভাবে আমগুলো টুকরো করে নিয়েছি ছোটো ছোটো। এইবার প্রথমে কড়াইতে জল দিয়েছি, জল দিয়ে আমগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমগুলো। ফিরে আসছি দু তিন মিনিট বাদে, দেখতে থাকো। দু তিন মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা। জলটা কিন্তু হালকা হালকা গরম হয়ে গেছে। দেখো আর পাঁচ মিনিট পর ফিরে এলাম, জলটা ফুটছে। আমগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আরও পাঁচ মিনিট বাদে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আরও আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একদম এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটাকে ঠান্ডা করে তারপর কিন্তু আমাকে ছেঁকে নিতে হবে। আমি একদম পুরো ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এভাবে একটা ছাঁকনার মাধ্যমে কড়াইতে খুব ভালো করে ছেঁকে নেব। ছেঁকে কিন্তু ভালো করে পাল্পটা বের করে নিতে হবে। আর ওপরে যে একটু হালকা যে ছিবড়ে আটি মতো জায়গা থাকে সেটাকে কিন্তু বেছে ফেলে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এভাবে কিন্তু হাতা দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। এ দেখো ছেঁকে নিয়েছি, এর মধ্যে সামান্যতম ফুড কালার অ্যাড করে দিলাম। দিয়ে তারপর এখানটা দিয়ে দিচ্ছি বিট নুন। সেই চাকা মতো বিট নুনটা দেখেছিলে, সেই বিট নুনটা কিন্তু আমি সামান্য গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানটায় মৌরি গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স ঝালের জন্য এবং দেখতে সুন্দরের জন্য। এবারে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, এবারে দিয়ে দেবো চিনি। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসে চাপিয়ে গ্যাসটা সামান্য মানে একদম লো ফ্লেমে অন করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, ফুড কালারটা দেওয়ার জন্য কত সুন্দর কালার এসেছে। ফুড কালারটা কিন্তু একেবারে অপশনাল, তোমরা যদি চাও ফুড কালার দেবে না তাহলে কিন্তু এটা অ্যাভয়েড করতেই পারো। তো যেহেতু কাঁচা আমের, তো আমি সেই জন্য কাঁচা আমের কালার আনার জন্য সামান্য ফুড কালার ইউজ করেছি। তো দেখো গ্যাসে বসিয়ে আমি কিন্তু লো ফ্লেমে নেড়ে যাচ্ছি। ফিরে আসছি দশ মিনিট বাদে। দশ মিনিট বাদে বন্ধুরা দেখো কত সুন্দরভাবে মিশ্রণটা কিন্তু ফুটে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর চিনি দেওয়ার কারণে একটুখানি মিশ্রণটা কিন্তু পাতলা হয়ে গেছে, মানে চিনি থেকে কিন্তু জল ছেড়েছে। তো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটাকে একটু ঘন করে নিতে হবে, যাতে করে আমসত্ত্বটা খুব ভালোভাবে বসে। তো আরও পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর ফিরে এলাম বন্ধুরা। দেখো কালার কতটা চেঞ্জ হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে একটু ঘনও হয়ে গেছে।
আমি কিন্তু খুব সুন্দর করে হালকা হাতে এভাবে নেড়েই যাচ্ছি। এই জিনিসটাকে কিন্তু ভালো করে নেড়ে যেতে হবে, না হলে যেহেতু চিনি দেওয়া আছে তলায় যদি লেগে যায় তাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ হবে, খেতে ভালোই হবে না একদম। তো দেখো বন্ধুরা, মোটামুটি ঘন হয়ে এসেছে, যতটা ছিল তার থেকে কিন্তু পরিমাণ কমে গেছে। তো এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একদম ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ তো কালার কতটা গাঢ় হয়ে গেছে। আমি কিন্তু যে থালাতে বসাবো সেই থালাটা আগেই তেল মেখে রেডি করে নিয়েছিলাম। এইবার আস্তে আস্তে করে আমি থালার মধ্যে এই আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, কাঁচা আমের মিশ্রণটা। তো দেখো বন্ধুরা, হালকা ঠান্ডা হতে হতেই আমি কিন্তু এখানটায় দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, থালায় দিয়ে এভাবে কিন্তু ছড়িয়ে দিতে হবে। তোমরা একেবারে ঠান্ডা করে দিতে যেও না, তাহলে কিন্তু বসবে না, জমে যাবে। সেজন্য সামান্য গরম থাকতে আমি থালায় দিয়ে দিলাম। একইভাবে আমি দু তিনটে থালায় করে নিচ্ছি। দেখো বন্ধুরা, তিনটে থালায় আমি একদম রেডি করে নিয়েছি। এইবার এটাকে রোদে দিয়ে শুকিয়ে নেওয়ার পালা। দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে না দেখতে, সবুজ লাল, কত সুন্দর কালারটা। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু রোদে দিয়ে দিয়েছি। আমি ঠিক দু ঘন্টা পরে তোমাদেরকে দেখাবো। দু ঘন্টা পরে ফিরে এলাম বন্ধুরা, তোমাদেরকে একটুখানি তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দু ঘন্টা পরে কতটা সুন্দরভাবে আলগা হয়ে যাচ্ছে জিনিসটা, দেখতেই পাচ্ছ। নিচে কিন্তু কোনো কিছু লেগে নেই। এইবার কিন্তু এটাকে আমি যাতে আরও ভালো করে তোলা যায়, মানে এটা যাতে বেশি দিন সংরক্ষণ করা যায়, সেজন্য আরও তিন চার ঘন্টা আমি শুকিয়ে নিয়েছি। ফিরে এলাম টোটাল পাঁচ ঘন্টা বাদে। দেখো কি সুন্দর বন্ধুরা হাতে উঠে গেছে, কোনোভাবে কিন্তু ছিঁড়ছে না, একদম সুন্দরভাবে উঠে গেছে। এইবার এটাকে কিভাবে আমি শেপ নিচ্ছি সেটা দেখতে থাকো। এভাবে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, সমানভাবে লম্বা করে বন্ধুরা এভাবে কেটে নিচ্ছি। কেটে তারপর কিন্তু আমি একটা সাইড থেকে আমি রোল করে নেব বন্ধুরা। তোমরা যারা যেরকম শেপ পছন্দ করো, তোমরা স্কোয়ার স্কোয়ার চাইলে স্কোয়ারও দিতে পারো। আমার রোল ভালো লাগে তাই আমি রোল করে নিচ্ছি বন্ধুরা। এই দেখো আমি একইভাবে প্রত্যেকটা রোল করে নিয়েছি। দেখো তো বন্ধুরা কতটা সুন্দর লাগছে না দেখতে, সবুজ, তার মধ্যে লাল, তার মধ্যে মৌরির কালারটা, মানে আমার তো দুর্দান্ত লাগছে। এই দেখো রোলটাও দেখতে যে সুন্দর হয়েছে না বন্ধুরা, তোমাদেরকে আরেকটু দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই জানাও তোমরা। আমার তো দুর্দান্ত লেগেছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, তোমরা একবার বানিয়ে খাও, ছোট থেকে বড় প্রত্যেকের দুর্দান্ত লাগবে। একবার খেলে তোমাদের মনে হবে বারবার বানিয়ে খাই, কারণ এত কম সময়ে ঝামেলা ছাড়া এত টেস্টি রেসিপি যদি বানানো যায় তাহলে কিন্তু আর কোনো কথাই হয় না। কারণ কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু তোমরা কোথাও পাবে না। তো একবার বানিয়ে দেখো আমার টিপসগুলো ফলো করে, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আরও বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো।